আর নয় ঘুঘুডাঙ্গা, এখন নওগাঁর বদলগাছি আক্কেলপুর সড়কের দুপাশে দৃষ্টিনন্দন তালগাছের সারি নজর কাড়ে পথচারীদের। দুই পাশে তালগাছের সারি, মাঝখানে পিচ ঢালা পথ, প্রকৃতি যেন সেজেছে নতুন রূপে। তালগাছগুলো পরিষ্কার করে চুনকাম করলে ঘুঘুডাঙ্গাকে ছাড়িয়ে যাবে এমন মন্তব্য করেন পথচারীরা। যথারীতি তালগাছগুলো পরিষ্কার করার উদ্যোগ নিয়েছেন নওগাঁ জেলা সড়ক ও জনপথ বিভাগ। এদিকে সড়কের প্রশস্তকরণ কাজ প্রায় শেষের পথে, এখন শুধু সিলকোট বাকি। আঞ্চলিক এই মহাসড়কটি ১২ ফুট হতে ১৮ ফুটে উন্নীত হয়েছে। সড়ক উন্নয়ন প্রকল্পের কাজ শুরু করার আগেই দুপাশের সকল প্রকার গাছ কেটে ফেলা হয়। রয়ে যায় শুধু দুপাশের তালগাছ। সারি সারি তালগাছের সৌন্দর্য ফুটে ওঠে সড়কের দুপাশে। তালগাছের সৌন্দর্যে আকৃষ্ট হচ্ছে পথচারীরা। এলাকাবাসী জানায়, সড়ক প্রশস্ত করায় দৃষ্টিনন্দন সারি সারি তালগাছের সবুজ প্রকৃতির সুন্দর বেষ্টনী তৈরি হয়েছে সড়কে। এ সড়কের নামকরণ করা হয়েছে শহীদ বীর মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন নামে। ১০.৫ কিলোমিটার সড়ক নির্মাণে বরাদ্দ ছিল ৩৭ কোটি ৫৬ লাখ টাকা।